আজকের recipe rice ক্রোকে। আগের দিনের ভাত, বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এইভাবে একটা সুস্বাদু pakora বানিয়ে নিতে পারেন বা ক্রোকে বানিয়ে নিতে পারেন। আসুন দেখাই আমি কেমন করে বানাচ্ছি। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে, দুটো সিদ্ধ করা ডিম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে খুব মিহি করে আমি কুচো করে নেব। এখানে কেউ চাইলে পেঁয়াজটা ভেজেও দিতে পারেন, অল্প তেলে ভেজে দিতে পারেন। এবার ডিমটাকেও এইভাবে আমি কুসুমটা বাদ দিয়ে কুচো কুচো করে নেব। এইভাবে আমি ডিমটাকেও কুচো করে নিয়েছি ছোট ছোট করে একদম। তারপর আমি সমস্ত কিছু কাঁচা লঙ্কাও কুচো করে নিয়েছি। এখানে সব জিনিসগুলো রেডি হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, তারপরে এক এক করে ডিমের কুচিটাও দিয়ে দেব, আর দিয়ে দেব লঙ্কা কুচি। আমি এখানে 5টা মতন লঙ্কা দিয়েছি, যার যেরকম ইচ্ছা সেই অনুযায়ী ঝাল দিতে পারেন। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি সমস্ত কিছুকে ভালো করে একসাথে মেখে নেব। প্রথমে ভাতটাকে একটু চটকে নেব ভালো করে, তারপরে আর সমস্ত কিছুকে আমি একসাথে করে খুব ভালো করে একটু মিহি করে চটকে নেব। এবার আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে গ্রেট করা চিজ। আমি এখানে চিজটাকে এর ওপরেই একদম গ্রেট করে দিয়ে দিলাম। এইভাবে আমি দিয়ে দিচ্ছি, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কিছুটা। এবার চিজের সঙ্গেও আবারও ভাতটাকে ভালো করে মেখে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। নিয়ে এর থেকে আমি সমান সাইজের কতগুলো বলের মতন বা একটু লম্বা শেপের এরকম করে করে গড়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে প্রথমে গড়ে নেব, তারপরে আমি এগুলোর শেপ দেব আস্তে আস্তে। এইভাবে আমি সবগুলোকে গড়ে নিয়েছি। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম ফাটিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকেও খুব ভালো করে গুলে নেব। ডিমটা গোলা হয়ে গেলে আমি এখানে নিয়ে নেব ব্রেড ক্র্যাম। এবার আমি এই যে গড়ে রাখা cutlet এর মতন ক্রকেগুলোকে প্রথমে ডিমের গোলায় চুবিয়ে নেব, তারপরে এটাকে এইভাবে চামচের সাহায্যে তুলে আমি ব্রেড ক্রামের উপর দিয়ে দেব। এতে হাতে লাগবে না ডিমটা, আর ব্রেড ক্রামটা মাখাতেও সুবিধা হবে। এইভাবে চামচ ইউজ করলে এটা গড়তে সুবিধা হয়, না হলে হাতে মাখামাখি হয়ে গেলে ডিমটা এটা গড়তে একটু অসুবিধা হয়। এইভাবে আমি এক কোট দিয়ে নিলাম।
এবার আমি এটাকে ডবল কোট করে নেব। আবারও একবার ডিমের গোলায় চুবিয়ে নেব, নিয়ে তারপরে আবার এটাকে ব্রেড ক্রামের উপর দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে এই বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম কোট করে দেব। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে একটু সুন্দর করে শেপ দিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে এই ক্রোকেগুলো, rice ক্রোকেগুলো। আপনারাও এইভাবে বানিয়ে ফ্রিজে রিজার্ভ করে 2-3 দিন অবধি রেখে দিতে পারেন। এইভাবে আমি সবগুলোকে এক এক করে গড়ে নেব। চাইলে কেউ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমও দিতে পারেন ফ্রিজে, তাহলে এই জিনিসটা ভালো সেট হবে। এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। একটু লালচে লালচে করে ভেজে নেব। এইভাবে হালকা হাতে এগুলোকে আমি এপিট ওপিট করে একটু ভালো করে লালচে লালচে করে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের rice ক্রোকে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে এই রেসিপিটা খেয়ে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।